লক্ষ বছর পার করেছি আমি, তোমার হাতেও আদিমকালের শোক। অতীত জীবন মুহূর্তে আগামী, এবার কোথাও নতুন হোক। সেই তো একই দিনের পরে দিন, পাথর চাপা বয়স বাড়ার ছল। সেই তো একই সন্ধে উদাসীন, বাড়ি ফেরার গল্প অবিকল। দেশ ভেঙেছে, ভাগ হয়েছে মন, মন ভেঙেছে, ছড়িয়ে গেছে তাস। একলা বসে পড়ব কতক্ষণ একই গ্রহের একই ইতিহাস। কেবল জানি পাল্টাবে না সব, নতুন কেবল আক্রমণের পথ। উঠবে সে যে ক্ষমতা উৎসব, হামলা নিয়ে তৈরি ভবিষ্যৎ। এরই মধ্যে তোমায় খুঁজি আমি, এক ঝলকের সম্ভাবনার নাম। অতীত জীবন মুহূর্তে আগামী, নইলে কি আর চিনতে পারতাম? আমরা, আমি, তোমরা, তুমি, ওরা, এক চেহারার নানান রকম মুখ। পাল্টে যাবার স্রোত চিরকাল চোরা, নিজের কাছে সবাই আগন্তুক। তাও কি শীতের আগুন জ্বালাবোরা, হাত বাড়িয়ে নেব না তার আজ। কান পাতলেই বাতাসে যায় শোনা, বাঁচতে হলে বাঁচার মতো বাঁচ। আজ তাহলে বাঁচারই গান জ্বালি, আর একটিবার ঝলসে উঠুক চোখ। তারিখ সে তো পাল্টে যাবে কালই, সত্যি এবার নতুন কিছু হোক। নমস্কার। কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি সুন্দর কবিতা, নতুন। কবি প্রেমেন্দ্র মিত্র রচিত একটি সুন্দর কবিতা, কথা। তারপরও কথা থাকে, বৃষ্টি হয়ে গেলে পর ভিজে ঠান্ডা বাতাসের মাটি মাখা গন্ধের মতন আবছায়া মেঘ মেঘ কথা। কে জানে তা কথা কিংবা কেঁপে ওঠা রঙিন স্তব্ধতা। সে কথা হবে না বলা তাকে, শুধু প্রাণ ধারণের প্রতিজ্ঞা ও প্রয়াসের ফাঁকে ফাঁকে। অবাক হৃদয় আপনার সঙ্গে একা একা সেই সব কুয়াশার মতো কথা কয়। অনেক আশ্চর্য কথা হয়তো বলেছি তার কানে, হৃদয়ের কতটুকু মানে তবু সে কথায় ধরে। তুষারের মতো যায় ঝরে সব কথা কোনো এক উত্তুঙ্গ শিখরে আবেগের। হাত দিয়ে হাত ছুঁই, কথা দিয়ে মন হাতড়াই।
তবু কারে কতটুকু পাই? সব কথা হেরে গেলে তাই এক দীর্ঘশ্বাস বয়, বুঝি ভুলে কেঁপে ওঠে একবার নির্লিপ্ত সময়। তারপর জীবনের ফাটলে ফাটলে কুয়াশা জড়ায়, কুয়াশার মতো কথা হৃদয়ের দিগন্তে ছড়ায়।